আমি আমার জায়গা থেকে কোনো প্রকার বাধা বা কোনো কিছু পাইনি।
আমাকে একটু একটু চাপ দিয়েছিল আমাদের বিএনপির নেতাকর্মীরা, যখন ওখানে নমিনেশন উঠাতে যায়।
আঙ্গিকে নতুন কিছু যেন সৃষ্টি হয়, সেই আঙ্গিকেই আসলে নির্বাচন। প্রত্যাশা যেটা, সেটা হচ্ছে যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন হোক। আর এখন যেই রাজনৈতিক যেই প্রচারণা যেটা, সেটা তো এখন পর্যন্ত স্টপ আছে। আর এই পর্যন্ত যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। আমি আমার জায়গা থেকে কোনো প্রকার বাধা বা কোনো কিছু পাইনি। আমার মনে হচ্ছে যে আমরা যদি মানে সবাই যদি জাগ্রত হই, তাহলে হয়তো বা একটা ভালো নির্বাচন ইনশাল্লাহ। এখানে আমি বলবো যে অন্যান্য কোন ডিস্ট্রিক্টে কি হচ্ছে সেটা না, আমার আমরা ওখানে সবাই সবাই যার যার মানে সহাবস্থান যেটাকে বলে, বন্ধুসুলভ সহাবস্থান যেটা, সেটা আছে। এখানে নারী পুরুষ বলে আসলে কোনো কিছু এখনো কোনো বিভেদ সৃষ্টি হয়নি।
মান্দা উপজেলা, নওগাঁ জেলা মান্দা উপজেলা থেকে আমি আরফান আহমেদ ফেন্সি, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, এবার যেটা রানিং ছিল সাবেক, আমি এমপির স্বতন্ত্র প্রার্থিতা দিয়েছি আপনার উনপঞ্চাশ নওগাঁ চার আসন থেকে, এবং নওগাঁ জেলা থেকে আমি একজনই নারী প্রার্থী এবার স্বতন্ত্র প্রার্থিতা দিয়েছি। তো আমার ওয়ান পার্সেন্ট যেটা আমি জমা দিয়েছি তিন হাজার চারশো উনচল্লিশ জনার, তার মধ্যে তদন্তকারী অফিসার নাকি অনেকের সমর্থন পাননি, কিন্তু সেখানে শুধু ক্রমিক নাম্বার দেওয়া হয়েছে, যেটা অর্ডার আমরা জাবেদা উঠাইছি এক পেজের, যেটা রিটার্নিং অফিসার বা জেলা প্রশাসক থেকে যে জাবেদা কপি আমাকে দেওয়া হয়েছে, ওখানে শুধু যারা সমর্থন করে নাই তাদের শুধু ক্রমিক নাম্বারটা দিয়েছে, কিন্তু আমাকে কোনো নাম বা মেনশন করে দেননি বা আইডি নাম্বারও দেননি যে এমুক এমুক ভোটাররা আমাকে সমর্থন করে নাই। এবং সেখানে কে তদন্ত অফিসার ছিল সেখানে কিন্তু অফিসারের কোনো নামও দেওয়া নেই, যে এই দশজন যে আমাকে সমর্থন করেন আটজন, তাদের হচ্ছে কে তদন্ত অফিসার তার নামও ওখানে জাবেদাতে ম্যান্ডেট করেনি, শুধু ক্রমিক নাম্বার দিয়ে আমাকে জাবেদা কপি দিয়েছে। ওটা সহকারে হাইকোর্টের অ্যাডভোকেট নিয়ে আজকে আমি আপিল করতেছি। এখন তো আমি স্বতন্ত্র প্রার্থী, এখন তো আমি বর্তমানে রিজেক্ট বা বাতিল, এখন নির্বাচনের প্রক্রিয়া তো আমি তো ওইভাবে এখনো যাই না, আমি মাঠ করেছি। না না চাপ, না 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 চাপ অনুভব আমি এর আগে মাঠ করতে যাই একটু হালকা পাতলা একটু চাপ দিয়েছে, ভদ্রভাবে ওইভাবে ঝামেলা করেন নাই আমার মান্দা উপজেলায়। ভোটের পরিবেশ নারী হিসাবে আমার বিষয়ে আমাকে একটু একটু চাপ দিয়েছিল আমাদের বিএনপির নেতাকর্মীরা, যখন ওখানে নমিনেশন উঠাতে যায় আমার মান্দা উপজেলায় রিটার্নিং অফিসারের কাছে, তখন একটু করে চাপ দিয়েছিল। তারপর ওখানে আমি না উঠে আমি একবারে নওগাঁ জেলাতে গিয়ে ডিসি সাহেবের ওখানেই আমি রিটার্নিংটা এটা জমা দিয়েছি আমার নমিনেশন, যে ওখানে কোনো ঝামেলা বা কিছু যান না হয় এটাকে এড়ানোর জন্য আমি নওগাঁ জেলাতেই দিয়েছি, ডাইরেক্ট ডিসি স্যারের আন্ডারে এটা আমি আবেদন করেছি।